2009 সালে তাদের যাত্রা শুরু করে। প্রশিক্ষণ থেকে বিজয়, সোয়ার্টস গড়ে তুলছে উপকূলের অজেয় যোদ্ধা, ফ্যান্টমস অফ the বে। এই শিরোনামে আজকের এই বিশেষ মহড়াটি আপনাদের সামনে তুলে ধরবে সোয়ার্টসের প্রশিক্ষণের আঙিনায় নৌ কমান্ডো এবং ডুবুরিদের পদচারণা থেকে শুরু করে যুদ্ধক্ষেত্রে তাদের কৌশলগত দক্ষতা, আত্মবিশ্বাস, একতা এবং সাহসের এক অবেশের মাধ্যমে আজকের এই বিশেষ মহড়াটি শুরু হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন নৌ কমান্ডোগণ তাদের মাথার উপর আইডিএস বহনের মাধ্যমে তাদের শারীরিক ধৈর্য, ভারসাম্য এবং দলবদ্ধতা প্রকাশ করছে, যা নেভি সিল ট্রেনিং এর একটি ভিত্তি। এই প্রশিক্ষণ সামরিক নেতৃত্বের প্রতিনিধিত্ব করে এবং এর পদযাত্রার প্রতিটি পদক্ষেপ মানসিক চাপের মধ্যে থাকা কমান্ডোদের ধৈর্য, অধ্যবসায় এবং ঐক্যকে প্রতিফলিত করে। এই প্রশিক্ষণ শৃঙ্খলা, দলবদ্ধতা এবং নিরলস প্রশিক্ষণের এক অসাধারণ চিত্র তুলে ধরে। সুধী দর্শক মণ্ডলী, সোয়ার্টসের চৌকস নৌ কমান্ডোরা মেরিটাইম এনভায়রনমেন্ট এবং আরবান এরিয়ার প্রতিকূল পরিবেশে কাউন্টার টেরোরিজম অপারেশন পরিচালনায় সক্ষম। সোয়ার্টসের সিল অপারেটররা ক্লোজ কোয়ার্টার কমব্যাটে বিশেষ জ্ঞান সম্পন্ন, যেখানে একমাত্র গতি, নির্ভুলতা এবং সময়ানুবর্তিতাই সাফল্য নির্ধারণ করে। দলটি এখন একটি কৌশলগত চলন প্রক্রিয়া প্রদর্শন করতে যাচ্ছে, যেখানে আপনারা তাদের গুলি চালানোর বিভিন্ন ভঙ্গিমা এবং অবস্থান অবলোকন করতে পারবেন। তাদের কার্যক্রম অত্যন্ত সুচারু এবং সুচিন্তিত, যা স্পেশাল অপারেশনে পারস্পরিক সহায়তায় অপরিসীম গুরুত্ব বহন করে। সীমাবদ্ধ এবং প্রবল ঝুঁকিপূর্ণ পরিবেশে যেখানে প্রতিটি সেকেন্ড গুরুত্বপূর্ণ, সেখানে সিদ্ধান্তমূলকভাবে কাজ করার ক্ষমতা রয়েছে প্রতিটি নৌ কমান্ডোর।
উল্টা আগুন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, নৌকমান্ডো এবং ডুবুরিগণ শুধু অস্ত্র দিয়ে শত্রু হননে পারদর্শী নয়, তারা অস্ত্র ছাড়াও আনআর্মড কমব্যাটের মাধ্যমে শত্রুকে নিষ্ক্রিয়করণে সক্ষম। এ পর্যায়ে নৌকমান্ডো এবং ডুবুরিগণ তাদের শারীরিক কসরত প্রদর্শনের মাধ্যমে সম্মুখ যুদ্ধ পরিস্থিতি মোকাবেলার এক আক্রমণাত্মক কৌশল তুলে ধরবে। বাস্তব জীবনের ক্ষেত্রেও এ ধরনের প্রশিক্ষণ শত্রুর প্রতিকূলে লড়াই করার ক্ষেত্রে এক বিশেষ দক্ষতা এবং আত্মবিশ্বাস গড়ে তোলে। আর সোয়ার্টসের অকুতোভয় কমান্ডো ও ডুবুরিগণ সর্বদা তাদের সংযম এবং মানসিক প্রস্তুতির মাধ্যমে বিজয় অর্জনে সম্পূর্ণরূপে সক্ষম।
যুদ্ধের দামামা হাতে ছন্দে ছন্দে সামনে এগিয়ে আসছে সোয়ার্টসের কমব্যাট টিম। প্রত্যেক কমান্ডো এবং ডুবুরি তার বীর পদক্ষেপের মাধ্যমে জানান দিয়ে যাচ্ছে সক্ষমতা এবং শৃঙ্খলা। এখন সোয়ার্টস আয়োজিত বিশেষ মহড়াটির চূড়ান্ত ফরমেশন প্রদর্শিত হতে যাচ্ছে, যার কেন্দ্রবিন্দুতেই রয়েছে আইবিএস টিম এবং তাদের উভয় পাশে রয়েছে সোয়ার্টসের বীর সাহসী সিল কমান্ডোগণ, ডুবুরি, ইওডি বা বোমা নিষ্ক্রিয়ক অপারেটর, ফ্রি ফলার এবং স্নাইপারগণ। কষ্টের মাধ্যমে তৈরি, উদ্দেশ্য অর্জনে ঐক্যবদ্ধ কমান্ডো এবং ডুবুরিগণ যেন প্রশিক্ষণ থেকে বিজয়, সকল পর্যায়ে চৌকস, ক্ষিপ্র এবং দৃঢ় প্রতিজ্ঞ। সুধী দর্শক মণ্ডলী, এবারে একটি 5 সেকেন্ডের হাইয়ের মাধ্যমে নৌ কমান্ডো এবং ডুবুরিগণ তাদের উদ্যম এবং আত্মবিশ্বাস প্রকাশ করবে।
শুরু কর।
সুধীবৃন্দ, এরই মাধ্যমে সোয়ার্টস আয়োজিত বিশেষ মহড়া এখানেই শেষ হতে যাচ্ছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সাবধান! উল্টা কর। জলদি চল।